আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, মাহি ইলেকট্রনিক্স আর আইপিএস টেকনোলজির পক্ষ থেকে আপনাদের আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজ একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা নেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, এখানে দেখতে পারতেছেন আপনারা যে স্টার কোম্পানির চার্জার আছে। এই চার্জারটা মূলত হচ্ছে দেড় ভোল্ট থেকে বারো ভোল্ট পর্যন্ত। হ্যাঁ, আর বিশেষ করে এটার ভিতরে কি দিছে না দিছে তা আমি জানি না। আমি অনেকগুলা চার্জার আনছি, আনার পরে হচ্ছে যে আমার কাছে সমস্যা দেখাইতেছে। সমস্যাটা হচ্ছে কি, যেমন এইদিকে একটা চার্জার আমি লাগিয়ে রাখছি অলরেডি, এই যে এটা কিন্তু টু কালার হয়, টু কালার হয়। যখন দেখেন আমি কিন্তু আসলে একা একা ভিডিও করতেছি, যার কারণে ভালোভাবে দেখাইতে পারতেছি না, তারপর আমি চেষ্টা করতেছি। বিশেষ করে হচ্ছে আমি এখানে লাইটটা যখন লাগাবো, এই যে দেখেন আপনারা, শুধু এখানে যে ইন্ডিকেটরটা ব্যবহার করছে এটা শুধু ডিপ দেয়, আর এদিকে লাইটটা জ্বলে নিবে, জ্বলে নিবে মানে চার্জ হচ্ছে না, চার্জ হচ্ছে না। লাইটটা খুলে দিলে আবার কিন্তু ঠিক আছে, লাগাই দিলাম, এই যে এখানে পাওয়ারটা জ্বলে নিবে। আর এখন এই সমস্যাটা সমাধান কীভাবে করি আসলে আমি বুঝতে পারতেছি না। চার্জারটা খুলে নেওয়ার পরে অবশ্যই বুঝতে পারবো। আপনাদেরকে আমি দেখাইতেছি, আমার সুবিধার ক্ষেত্রে আমি ভিডিওটা একটু স্কিপ করব, আর তারপরে দেখাইতেছি। দর্শক দেখেন, এখানে একটি চার্জার, এটাও দেড় ভোল্ট থেকে বারো ভোল্ট মূলত। আর বিশেষ করে হচ্ছে এটা একটি অরিজিনাল চার্জার, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট একটি অরিজিনাল চার্জার, এটা চায়না একটা চার্জার। আর এটা আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে এটা রেডি করতেছে, যার কারণে এটা পারফরমেন্সটা এরকম। আর এটার ভিতরে সার্কিটটা এবং ওইটার ভিতরে সার্কিটটা দুটোটাই আমি খুলবো, খুলে দেখাবো আপনাদেরকে। তো দর্শক দেখেন, এই যে এক নাম্বার যে চার্জারটা, এটা কিন্তু একদম অরিজিনাল একটা স্টার কোম্পানির চার্জার। আর এটার ভিতরে মূলত এই যে এই সার্কিটটা, এটার ভিতরে মূল এই সার্কিটটা। আর দুই নম্বর যে চার্জারটা, এটার ভিতরে কি একটা চার্জার সার্কিট দিছে দেখেন আপনারা এখানে। এই যে দুই নম্বর যে চার্জারটা, মানে আমি এখানে যেটা লাগিয়ে রাখছি, এটা যেটা লাগিয়ে রাখছি, এটার ভিতরে এই একটা মোবাইলের চার্জার, আপনাদের মোবাইলের চার্জারের ভিতরে যে অ্যাডাপ্টার থাকে, এটা মূলত কইলা এখানে একটু মডিফাই কইরা তারপর হচ্ছে কি যে হ্যাঁ এটার অটো সিস্টেম বানাইছে। আর বিশেষ করে আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই, যারা আমাদের টেকনিশিয়ান ভাইরা, আপনারা অবশ্যই চার্জার কেনার আগে, যখন ম্যাগলাইটের চার্জার কিনবেন, কেনার আগে অন্ততপক্ষে একটু সতর্ক থাকবেন এবং কি ভালো করে দেখে বুঝে তারপরে কিনবেন, যেন লস না হয়। আমি কিন্তু অনেকগুলো চার্জার কিনছিলাম, এই চার্জারগুলি এটা কিনছিলাম আমি পঞ্চাশ পিস, আর ওই চার্জারটা কিনছিলাম হচ্ছে বিশ পিস, ঠিক আছে। তো বিশ পিসের মধ্যে বিশ পিসই ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে একটা চার্জার আমি বিক্রি করার মতো না, একটি চার্জার আমি বিক্রি করবো এরকম কোনো ধরনের নাই। হ্যাঁ, সবটি চার্জারে আমার লস। এখন যদি আমি কাজ করে চালাইতে পারি তাহলে আমার হয়তো পুঁজিটা রিটার্ন আস কিছুটা একটা বাঁচাইতে পারবো, এটাই মনে করি। আর যদি না করতে পারি তো বাদ। আর বিশেষ